আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। universe technology থেকে আমি ইসলাম চলে আসছি নতুন একটা পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। আমাদের তিনটা চ্যানেলের ভিডিও নিশ্চয়ই আপনারা সবাই দেখেন, অনেকের সামনে যা ভিডিওগুলো universe technology, universe technology two point zero এবং Amin Vlogs three sixty five, এই তিনটা চ্যানেলের ভিডিও যে সকল বন্ধুরা অনেক আগে থেকে দেখছেন তাদেরকে স্পেশাল thanks. আর নতুন করে যারা ইউজার আসছেন তাদেরকে welcome জানাচ্ছি আমাদের এই চ্যানেলগুলোতে। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা তিনটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর কষ্ট করে বেল আইকনটা প্রেস করে দিলে নতুন নতুন নোটিফিকেশান আপনার সামনে যাবে, কোন একটা ইনফরমেশন আপনার কাজে লাগতে পারে। বন্ধুরা যারা universe technology ভিডিও দেখেন, আজকে চমৎকার একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে AMD Ryzen five ছাপ্পান্নশো জিটি দিয়ে Gaming প্রসেসর। যারা Gaming কে খুব বেশি প্রেফারেন্স এবং এই জাতীয় প্রসেসরটাকে যারা খুব বেশি ভালোবাসেন তাদের জন্য খুব স্পেশাল একটা বিল হবে। আর বাজেটটা কিন্তু খুবই দারুণ, অনুকূলের মধ্যেই থাকবে, পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে থাকবে। আর যতটুকু আমি কনফিগার সাজিয়েছি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা হবে টোটাল কনফিগারটা। তো সো একটু কথা বলি প্রোডাক্ট নিয়ে। আজকের এই পিসি বিল্ডে আপনাদের জন্য কী কী কম্পোনেন্ট রেখেছি। AMD Ryzen five ছাপ্পান্নশো জিটি আজকে এই পিসিতে রেখেছি। আপনারা এই প্রসেসর সম্বন্ধে অনেক স্টাডি করেন, প্রসেসর নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা এই প্রসেসর সম্বন্ধে জানেন যে এই প্রসেসরের কী গুণাগুণ, এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে আপনাদের প্রয়োজনে কী কাজগুলো করা যায়। বাট যেহেতু Gaming প্রসেসর স্পেশালি Gaming করার জন্যই বেশি নেয় এই প্রসেসরটা দিয়ে পিসি বিল্ড করার জন্য ইউজাররা, পাশাপাশি অফিসিয়াল কাজ করা যায়, ফ্রিল্যান্সিং অনেক ধরনের কাজ থাকে, গ্রাফিক্সিয়াল কাজ থাকে, Editing য়ের কাজ থাকে, এই ধরনের অনেক কাজই করা যায় এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে। কারণ অনেকদিন যাবৎ বাজারে এই প্রসেসরটা আছে, আগে জি ছিল এখন জিটি আছে, সেটাও অ্যাভেলেবেল আছে এখন বাজারে। AMD Ryzen five ছাপ্পান্নশো জিটি অনেক ধরনের প্রাইসিং আপনারা দেখবেন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে, বাট আমরা অলওয়েজ ভালো প্রাইসিং করে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। এই জন্য মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা মূল্য ধরে তিন বছর ওয়ারেন্টি সহ AMD Ryzen five ছাপ্পান্নশো জিটি আজকে অফার ইনক্লুড করেছি, তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের। সুন্দর মাদারবোর্ড দিয়েছি এমএসআই এর বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স two, এই মাদারবোর্ডটা আজকে এই পিছনে রেখেছি। অরিজিনাল ইউসিসির হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। অলওয়েজ বলি মাদারবোর্ড কেনার ক্ষেত্রে এমএসআই কিনলে অবশ্যই ইউসিসি অথবা ডিএইচএল দুইটা হোলোগ্রাম দেখে কিনবেন। অফিসিয়াল দুজন দুইটা ডিস্ট্রিবিউটর বাংলাদেশে আছে এখন, অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে, আফটার সেল সাপোর্ট অনেক ভালো পাবেন। সাত হাজার ছয়শো বা সাতশো টাকা ফুল পিসি বিল্ডের সাথে এই মাদারবোর্ড রেখেছি এবং আপনার পিসি বিল্ডের জন্য দারুণ একটা মাদারবোর্ড হবে, দারুণ প্রাইসিং হবে। অবশ্যই তিন বছর ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডের। হিক্সিমি, হিক্সিমির এইট জিবি ডিডিআর ফোরে বত্রিশ মেগাহার্টসের একটা হোয়াইট র্যাম আজকে এই এপিসোডে রেখেছি, হোয়াইট হিটসিং সহ আপনি এই র্যামটা পেয়ে যাবেন। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল ল্যাপটপে থাকবে, দামটাও চমৎকার, উনিশশো বা দুই হাজার টাকার মধ্যে অফিসিয়াল ল্যাপটপ সহ এই র্যামটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। সুন্দর একটা এনভিএমই দিয়েছি তিন হাজার এবং দুই হাজার রিডি স্পিড সহ যারা একটা এনভিএমই শপে এসে খুঁজেন তাদের জন্য বেস্ট একটা এনভিএমই হবে পিসি পাওয়ারের। পিসি পাওয়ারের থান্ডার স্ট্রাইক দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আজকে এই পিসিতে রেখেছি, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। একুশশো বা একুশশো পঞ্চাশ টাকা বা বাইশশো টাকার মধ্যে এই এনভিএমইটা ফুল অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন এই পিসি বিল্ডের জন্য। সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে ব্ল্যাক ক্যাটের রিয়াল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে এই পিসি রেখেছি, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে। তেরোশো বা তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। লং কেবল বিগ ফ্যানের ব্ল্যাক একটা সুন্দর পাওয়ার সাপ্লাই হবে এবং কমপ্লেন নাই বললেই চলে। আমরা প্রচুর পিসি ইউজারকে এই পাওয়ার সাপ্লাই দিয়ে বানিয়ে দিচ্ছি, ইউজার কাছ থেকে কোনো কমপ্লেন আসে নাই। সো আপনি আপনার পিসি বিল্ডে এই পাওয়ার সাপ্লাই রাখতে পারেন। তেরোশো বা চোদ্দোশো টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাই প্রাইসটা হবে। সুন্দর ছোট কিউট কম্পিউটার কেস যারা শপে এসে খুঁজেন তাদের জন্য বেস্ট একটা কম্পিউটার কেস হবে স্কাই পাওয়ার ব্র্যান্ডের স্কাই পাওয়ারের এস ডাব্লিউ একশো নব্বই একটা মিনি টাওয়ারের কম্পিউটার কেস এই অফারে রেখেছি। তিনটা আর জিবি ফ্যান সহ আপনি ছোট্ট এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন পঁচিশশো বা ছাব্বিশ টাকার মধ্যে এই কম্পিউটার কেসটার প্রাইস হবে। এটা আরেকটা ভেরিয়েন্ট হয়, সেটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট, যে যেটা নিতে চান, বাট যেহেতু আমরা হোয়াইট বিল করেছি হোয়াইট কম্পিউটার কেসটা আপনাদের সামনে নিয়ে আসছি। স্টারেক্সের বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হান্ড্রেড হার্জের হোয়াইট একটা মনিটর আজকে এপিসোড রেখেছি। যারা স্লিম হোয়াইট মনিটর শপে এসে খুঁজেন সাত হাজার টাকার আশেপাশে তাদের জন্য বেস্ট একটা মনিটর হবে। সুন্দর লুকসের স্লিম একটা হোয়াইট মনিটর হবে, সাত হাজার একশো বা দুশো টাকার মধ্যে এই মনিটরটা অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন এবং আইপিএস হান্ড্রেড হার্জের একটা মনিটর হবে এই মনিটরটা। F three zero six one আউলার keyboard মাউসের হোয়াইট একটা Gaming কম্বো সেট দিচ্ছে, এক বছর ওয়ারেন্টি থাকবে। এক হাজার বা নয়শো টাকার মধ্যে এই কম্বো সেটটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন। কিবোর্ড মাউসের হোয়াইট কম্বো সেট হবে। তো বন্ধুরা পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা দিয়ে অফারটা নিয়ে আসছি সুন্দর সুন্দর কম্পোনেন্ট দিয়ে, computer case, monitor, keyboard mouse এবং হচ্ছে র্যাম, এই চারটা প্রোডাক্ট থাকবে হোয়াইট। যারা হোয়াইট পছন্দ করে তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হবে। বাজেটটাও নাগালের মধ্যে, পঁয়ত্রিশের আশেপাশে অনেক বন্ধুদের বাজেট থাকে। ভিডিও দেখে ভালো লাগলে আমাদের শপে চলে আসবেন। আমাদের যে ঠিকানা হচ্ছে universe technology, শপ নাম্বার চারশো ষোলো থেকে উনিশ, লেভেল ফোর লিফটে দাঁড়িয়ে সুভাষের আইসিটি ভবন, নীলপুর, ঢাকা। সপ্তাহে চুরি দিন মঙ্গলবার, মঙ্গল ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো কম্পিউটার অথবা কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার সুযোগ আছে। নির্দিষ্ট পরিমাণে একটা টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করছি। খোদা হাফেজ।